নমস্কার, আমি Joy, Guppy variety fish farm থেকে আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। আজকে গাপ্পি নিয়ে কিছু আলোচনা করব। যারা আমার শুভাকাঙ্ক্ষী ভাই ব্রাদার আছেন, অনেকে আমাকে প্রশ্ন করেন যে ভাই আমরা গাপ্পি আনার পরে আমাদের গাপ্পিগুলা পারফেক্ট কালার কোয়ালিটি আসে না ফেন্সি গাপ্পির ক্ষেত্রে, তো আমরা কি করব? এখন আমরা অনেকেই শখের বশত গাপ্পি পালি, কিন্তু খাদ্য মেনটেন অথবা সঠিক পরিচর্যা করতে পারি না। হ্যাঁ, তো আপনারা যখনই ফেন্সি গাপ্পি আনবেন আগে দেখবেন আপনি ফেন্সি গাপ্পিটা যে আনতেছেন ওইটা ইনডোর থেকে আনতেছেন নাকি আউটডোর থেকে আনতেছেন। যদি আপনি আউটডোর থেকে আনেন তাহলে চেষ্টা করবেন আউটডোরে সেট আপটা দেওয়ার জন্য, যদি ইনডোর হয় তাহলে ইনডোরে সেট আপটা দেওয়ার জন্য। কেননা হঠাৎ করে যদি আউটডোরের গাপ্পি ইনডোরে আসে, ইনডোরের গাপ্পি আউটডোরে যায়, সেক্ষেত্রে প্যারাসাইটের সম্ভাবনা অনেকটা বেড়ে যায়। হ্যাঁ, যেহেতু এটা একটা পরিবেশের সাথে মানায় নিছে ওইভাবে। তো আর যারা আমরা গাপ্পি করি হয়তো বা অনেকেই জানি না যে গাপ্পির শুধুমাত্র ফ্যালেট খাওয়ার যদি আমরা কন্টিনিউ খাওয়াই তাহলে পারফেক্ট কালার আসে না। কিছু কিছু গাপ্পি কালার ড্রপ করে বা আসলেও আমরা যেরকম আনছি ওই রকম ওই জেনারেশনের গাপ্পির সাথে মিলে না, অনেকটা লো কোয়ালিটি হয়ে যায়। সেই ক্ষেত্রে আপনি দেখবেন যে আপনি প্যালেট খাবারের সাথে ব্রাইন শিম অথবা মাইক্রোয়াম অথবা অ্যাসপোলিনা, ডিক্যাপ, আর্টেমিয়া এই জাতীয় খাদ্যগুলা আপনি একবার নর্মাল প্যালেট খাদ্য দিলেন, একবার হাই প্রোটিন খাদ্য দিলেন, তাহলে গাপ্পির মোটামুটি কালার ভালো আসে। আরেকটা বিষয় আছে স্পেস, আপনার গাপ্পির যথেষ্ট পরিমাণে জায়গা দিবেন, বিশেষ করে মেল গাপ্পিগুলো যদি সম্ভব হয় তাহলে ফিমেল থেকে আলাদা করে আপনি এক্সট্রাভাবে গ্রুমিং করতে পারেন। ওই ক্ষেত্রে আপনার এই মেলের কালারগুলো খুব দ্রুত চলে আসবে। আর আমরা অনেকেই পানির কোয়ালিটি মেনটেন করতে পারি না, অনেক সময় পানির কোয়ালিটির কারণেও মাছের কালার ড্রপ করে। কিছু কিছু মাছ আছে যেগুলা সবুজ পানিতে ভালো হয়, কিছু কিছু মাছ আবার কিছু কিছু গাপ্পি আবার এই স্বচ্ছ পানিতে ভালো হয়। তো সেটা আপনারা অবশ্যই মেনটেন করার চেষ্টা করবেন। আর যে মাছটা নিয়ে কাজ করবেন অবশ্যই আপনি যার থেকে নেবেন তার থেকে একটা প্রাথমিক ধারণা নিয়ে নেবেন সে কি রুলস মেনটেন করে। প্রথম দিকে আপনি ওই রুলসটা মেনটেন করলে আশা করি আপনারা কালার ড্রপ করার সমস্যাতে পড়বেন না। আর ফেন্সি গাপ্পির বিষয়টা তো হচ্ছে আপনি যত দামি ফেন্সি গাপ্পি আনেন, যদি আপনি সঠিকভাবে কালার না আনতে পারেন তাহলে আপনি কিন্তু ওইভাবে লাভবান হবেন না, বা আপনি যদি শখেও করেন আপনার আগে যে কোয়ালিটি ছিল মাছের ওই কোয়ালিটিটা আসবে না। তো সেক্ষেত্রে আমরা খাবারের দিকে একটু নজর দেই এবং আমরা কি পরিমাণ জায়গা দিতেছি গাপ্পিকে ওইটার দিকে একটু নজর দেই এবং ফানির দিকে একটু নজর দেই। এই তিনটা বিষয় যদি আমরা খুব ভালোভাবে নজর দিই তাহলে এই গাপ্পিটা খুব সহজেই করা যায়। তো ভালো থাকবেন সবাই, আশা করি নতুন কোনো ভিডিওতে আবার আপনাদের সাথে আলোচনা হবে। এটা শুধুমাত্র ছোট করে একটা প্রাথমিকভাবে আলোচনা করলাম।